গরমকালে গরিবের বাড়ি যখন বড় লোক আত্মীয় আসে। কিরে মাধবী? ও মা দিদি যে তুমি আমার বাড়ি এসেছো, কেমন আছো দিদি? আমি ভালো আছি। আসো দিদি ঘরে বসো। হ্যাঁ হ্যাঁ বসছি। দিদি তুমি বসো, আমি এক্ষুনি তোমার জন্য চা করে নিয়ে আসছি। না না চাটা কিছু খাবো না, এই গরমে কেউ চাটা খায় নাকি? আচ্ছা দিদি তাহলে তুমি একটু বসো, আমি এক্ষুনি তোমার জন্য লেবু দিয়ে চিনি দিয়ে একটু শরবত করে নিয়ে আসছি, দেখবে খাবে ভালো লাগবে এই গরমে। তুমি একটু বসো, আমি এক্ষুনি আসছি। দিদি তোকে বললাম না কিছু আনতে হবে না, আমি কিছু খাবো না, এক্ষুনি চলে যাবো। আরে দিদি না বললে হয়, এই গরমে আমি তোমার জন্য একটু শরবতই করে নিয়ে এসেছি, নাও খাও, দেখবে ভালো লাগবে। নাও ধরো তো। উফ, উফ, এই গরমে একটা এসি একটা কুলার কিছুই তো নেই তোদের ঘরে, কি করে থাকিস তোরা বলতো? এই গরমে দুবেলা দুমুঠো খাবার জোগাড় করতে তো দিন শেষ, তার আবার এসি কুলার। তুমি একটু বসো, আমি তোমার জন্য একটু ডাল ভাত রান্না করে দিই, খেয়ে তারপর যাবে। আরে না না আর কিছু খাবো না, আর গরমে থাকতে পারছি না তোদের বাড়িতে। আজ আসি বুঝলি, আবার আসবো পরে। উফ, আমার ঘরে এসি কুলার কিছুই নেই বলে দিদি দুটো ডাল ভাতও খেয়ে গেল।
লা লা লা। শোন না টেপি। হ্যাঁ ও পুঁটি, তোর কোনো ভালো কানের দুল থাকলে আমাকে দিবি রে? আমি একটু বিয়ে বাড়ি পড়ে যাব, আজকে একটু বিয়ে বাড়ি আছে। কানের দুল নিবি? বিয়ে বাড়িতে পড়ে যাবি? আচ্ছা আচ্ছা দাঁড়া দাঁড়া, আমার কাছে অনেকগুলো কানের দুল আছে, অনেক কানের দুল, তোর যেটা পছন্দ সেটা নিয়ে যাবি, দাঁড়া। হুম ঠিক আছে দেখা। এই যে এই দেখ, এখানে অনেকগুলো কানের দুল আছে, তোর যেটা পছন্দ সেটা নিয়ে নে। এই নে। এত কানের, বাহ, যেটা পছন্দ সেটা নেবো? আরে হ্যাঁ হ্যাঁ নে। হুম, বাহ কি সুন্দর সুন্দর কানের, ওয়াও। উফ এই কানের দুল দুটো কি সুন্দর রে, এটা নিয়ে যাই। এ এটা না, এটা না, এটা নিস না, এটা নিস না, এটা বাদ দিয়ে তুই যা ইচ্ছা তাই নিয়ে যা, এটা নিস না, এটা না আমাকে ও দিয়েছিল, এটা বাদ দিয়ে তুই যা ইচ্ছা নিয়ে যা, এটা নিস না, এটা নিস না। হুম হুম। ও আচ্ছা আচ্ছা, আমি অন্য কানের দুল দেখছি, ঠিক আছে ঠিক আছে। বাহ এটা তো খুব সুন্দর। এই এটা দে, এটা দে। যেটাতেই হাত দিচ্ছে সেটাতেই তোর অসুবিধা শাকচুন্নি, তাহলে নিতে বললি কেন? শাকচুন্নি পেত আর একটাতে ছবল মার, তোকে বৃন্দাবন না দেখিয়ে দিচ্ছি।
ও মা, এই শ্যাম্পুটা কি নষ্ট হয়ে গেছে নাকি গো? এতক্ষণ ধরে শ্যাম্পু করলাম, একটু ফেনাই হলো না। আরে মনে আমি তো এই বোতলে তেল রেখে দিয়েছি, আর শ্যাম্পু তো রেখেছি হ্যান্ড ওয়াশের বোতলে, হ্যান্ড ওয়াশটা শেষ হয়ে গেছে না? ও তার মানে এতক্ষণ ধরে শ্যাম্পু করার বোতলে আমি মাথা ভর্তি করে তেল দিলাম, তাই তো? ও ও মা, এই বিস্কুটগুলো দিয়ে সার্ফের গন্ধ কেন বেরোচ্ছে? সার্ফের গন্ধ বেরোচ্ছে? আসলে তোর বাবা না এবার অনেক বিস্কুট এনেছে, আর এই সার্ফের কৌটোটা বড়, তাই জন্য এর মধ্যে বিস্কুটগুলো রেখে দিয়েছি, কিন্তু ভালো করে ধুয়ে নিয়েছিলাম জানিস তো মনা। তুমি এগুলো কেন করো মা? এই অদল বদলটার দরকারটা কি? জলটা এরকম টেস্ট লাগছে কেন? মা, ও মা, মনে তুই ওই বোতল থেকে জল খেয়েছিস? আমি তো ওর মধ্যে গঙ্গার জল ভরে রেখেছিলাম।
উফ বাবা, এতক্ষণে সব কাজ শেষ হলো। মা এতবার ফোন করেছে, মা এতবার ফোন করেছে কেন? মাকে একবার ফোন করে দেখি। হ্যাঁ মা বলো। কি করছিলি মনা? এই তো মা, কাজ সেরে এলাম। খাওয়া দাওয়া করেছিস? না মা, এখনো খাওয়া দাওয়া হয়নি। বাড়ির সবার খাওয়া হবে, তারপর তো আমি খেতে পাবো। বৌমা, ও বৌমা। মা আমি এখন রাখছি, হবে শাশুড়ি মামাই ডাক। ঠিক আছে রাখ। হুম ঠিক আছে। মেয়েটা যা বেখেয়াল, নিজের শরীরের একটু যত্ন নেয় না। কি জানি ঠিক মতো খাওয়া দাওয়া করছে নাকি। বিয়ের আগে সারাদিন বসে বসে ফোন দেখতাম, আর ফোন দেখার জন্য ঠিক মতো খেতামও না, মা ডেকে ডেকে খাওয়াতো। আর এখন কাজের চাপে ফোন দেখা তো দূরের কথা, খাওয়ারই ঠিক মতো সময় পাই না। আর কেউ ডেকে জিজ্ঞাসাও করে না আমি খেয়েছি কি না, আমার খিদে পেয়েছে কি না। মাকে মন থেকে ভালোবাসলে অবশ্যই কমেন্টে মালিককে একটা লাইক করতে ভুলো না।
বলছি বোন শোনো না। হ্যাঁ বলছিলাম আমি আর তোমার দাদা একটু মেলায় গিয়েছিলাম। ঠিক আছে, কি বলবে বলো। বোন মেলায় গিয়ে না দুটো কানের আমার খুব পছন্দ হয়েছিল, তাই তোমার জন্য একটা আর আমার জন্য একটা নিয়ে এসেছি। কানের দুল কই দেখি দেখি দেখি। হুম, এই দেখো, এই নাও। ওয়াও কি সুন্দর, উফ। হ্যাঁ আচ্ছা, বৌদি তো বৌদির জন্য একটা কানের দুল নিয়ে এসেছে, তার মানে ওটাই বেশি সুন্দর, ওটাই বেশি দামি। কি করি দেখি বৌদি তোমার কানের দুলটা দেখাও। আমার কানেরটা দেখবে? ঠিক আছে দাঁড়াও দেখাচ্ছি। এই দেখো, দেখি দেখি দেখি। ওয়াও, উফ, এগুলো তো কি সুন্দর গো। এই বৌদিটা না খুব শয়তান, আমি জানি, নিজের জন্য ভালো আর দামি কানের নিয়ে এসেছে আর আমার জন্য কম দামি। শোনো বৌদি, আমার এটা পছন্দ হয়নি, আমি এটাই নেব। এর হঠাৎ কি হলো? এ তো সবসময় বড় বড় কানের পরে, হঠাৎ ছোট। ও বুঝতে পেরেছি, এ ভেবেছে আমার কানেরটা দাম বেশি, আমার কানেরটা বেশি সুন্দর। আরে গাধা, তোর কানেরটাই বেশি দাম ছিল রে। হ্যাঁ কুচুটে একটা। খুব ভেবেছিল আমাকে কম দামি জিনিসটা দিয়ে দেবে, আমি অত বোকা নাকি? আমিও খুব চালাক।
দৃশ্যা, হা করো শোনা, একটু খাইয়ে দেই।
আমি খাবো না মা, তুমি চলে যাও।
দৃশ্যা বাড়ি চলো, তোমার চুলগুলো বেঁধে দিব।
মা আমাকে বিরক্ত করো না, যাও এখান থেকে।
তোমার মতো অনেক ছোট বাচ্চা অনাথ আশ্রমে আছে, তাদের মা নেই, নিজের হাতে সবকিছু করতে হয়। তোমার মা আছে বলে তুমি এমন করো দৃশ্যা।
মা সরি। বন্ধুরা মাকে ভালোবাসতে হয়। মা আমি এসেছি। কখন থেকে দাঁড়িয়ে আছি, মা এখন আসছে না। আর ডাকবো না, আমাকে তো কেউ ভালোই বাসে না।
দৃশ্যা, আমি স্নান করেছিলাম, তাই আমার আসতে একটু দেরি হলো। আমাকে ব্যাগটা দাও, তুমি হাত মুখ দিয়ে খেতে বসো, আমি খাবার দিচ্ছি।
না তোমাকে ব্যাগ নিতে হবে না, আমার কাছে আমিই করতে পারবো।
দৃশ্যা, আমি খাইয়ে দিব?
তোমাকে খাই দিতে হবে না, আমি বড় হচ্ছি, আমি একা খেতে পারবো। থালাটা দাও।
আমি খাইয়ে দিচ্ছি সোনা।
না তুমি যাও, আমার কথা ভাবতে হবে না।
আজকে আমার হাতে খেতে ইচ্ছে করছে না, কিছুদিন আগে আমার হাতে না খেলে তোমার পেট ভরতো না। ঠিক আছে, তুমি বড় হয়েছো, তোমার যেটা ভালো মনে করো।
মা, তুমি আমাকে খাই দাও, তোমার হাতে না খেলে আমার পেট ভরে না। সরি মা, আর কোনোদিন এমন করে বলবো না।
বোন, আজকে তোমার দাদা দুটো ব্যাগ নিয়ে এসেছে। হ্যাঁ, এটা তোমার জন্য আর এটা আমার জন্য। কই দেখি দেখি দেখি। হ্যাঁ এই দেখো, কি সুন্দর, তাই না বৌদি? হ্যাঁ, আমার তো খুব পছন্দ হয়েছে, খুব সুন্দর ব্যাগটা। হ্যাঁ আচ্ছা, দাদা তো দুটো ব্যাগ নিয়ে এসেছে, কিন্তু সবার আগে বৌদির হাতে ব্যাগগুলো পড়েছে, তার মানে বৌদি ভালো ব্যাগটাই আগে বেছে বেছে নিয়ে নিয়েছে। হুম, সুন্দর না ব্যাগটা? হুম, সুন্দর তো বলবেই তুমি, ভালো আর দামি ব্যাগটা যে তোমার হাতে। শোনো বৌদি, ওটা একটু দাও দেখি, ওটা একটু দাও, এটা একটু ধরো, এটা একটু ধরো। হ্যাঁ আজব তো, এর আবার কি হলো? আমি জানি এটাই বেশি সুন্দর আর এটাই বেশি দামি। শোনো বৌদি, আমার ওটা পছন্দ হয়নি, আমি এটাই নেবো। হ্যাঁ আজব তো, পাগল নাকি? আমার তো এই ব্যাগটাই প্রথমে।